চাচা এটা কত হলো? ৮০,০০০। দর্শক ৮০,০০০ দিয়ে এটা নিয়ে গেল। এই যে ৮০,০০০ দিয়ে এটা নিয়ে গেল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হচ্ছে? ৭০,০০০। দর্শক ৭০,০০০ দিয়ে নিয়ে গেল এটা। মাশাআল্লাহ চমৎকার একটা বকনা, তবে দামে একটু সম্ভবত একটু বেশি হয়েছে, ৭০,০০০। দর্শক এখান থেকে আপনাদের আজকে কিছু বকনা গরুর তথ্য দেব, খামার উপযোগী মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। এই যে চাচার কাছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভাই ভালো আছেন?
এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
৮৫,০০০। কাস্টমার কি বলে? ৬৫,০০০। দর্শক ৬৫,০০০ দাম দিছে, ৮৫,০০০ চাওয়া দাম। মোটামুটি সুন্দর আছে। এই যে চাচার বকনা, ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। এই যে ৬৫,০০০ ওটা দাম পাইছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বকনা।
দেখেন দেখেন, হ্যাঁ গরু সস্তা গরু আজকের বাজার।
ভাইজান কত চাচ্ছেন?
ভাই দাম 65 চাচ্ছি ভাই।
৬৫,০০০। দর্শক ৬৫,০০০ চাওয়া দাম। এই যে মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, ৬৫,০০০। এই যে বকনাটা দর্শক ৬৫,০০০ চাওয়া দাম। এই যে অনেক বকনা, কিরকম দাম দর হচ্ছে, কেমন দাম?
দাম কয় 55 56।
৫৫-৫৬। দর্শক ৫৫-৫৬ দাম দর হয়েছে, ৫৫-৫৬ হাজার। এই যে বড় ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, আসতেছি দাম। দর্শক এখান থেকে আপনাদের আরো কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। এই যে বকনাটা মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ইসলাম। চা দাম 85 ভাই,
৮৫,০০০। বেচা কেনা
70 72 হলে বেচা কেনা।
৭০-৭২ হলে বেচা কেনা করবেন। কি বলে কাস্টমার, কি বলে?
70 হলে ভাঙ্গে
৭০ ভেঙে বলে। দর্শক ৭০,০০০ হলে বেচা কেনা করবে, ৭০ ভেঙে চুরে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান বকনা যদি হাটে বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলে দেন।
01300 301083।
01300 301083। দর্শক আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন।
আব্দুল মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই বকনাটা কেনার জন্য। 301083 ফ্রিজিয়ান বকনা। দর্শক আমি আপনাদের আরো কিছু এই পাশে অল্প দামের বকনা গরুগুলো পাওয়া যায়, প্রচুর আমদানি হয়। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি, এই যে
খালি এটাই খুলে
ফ্রিজিয়ান জাতের বকনা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই যে দাম দর হচ্ছে, এটা কেমন দাম দর চাই একটু জানার চেষ্টা করি। এই যে ভাইজান কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? দর্শক ৬২,০০০। এই যে ভাই একটু, এই যে এখানে একটা বকনা দেখতেছি, এই যে ভাইয়ের বকনা কই? দর্শক এই যে দেখা দেখি চলতেছে, এই যে বকনাগুলা। এই যে কোন পাশে আপনার বকনা? কয়টা আছে এখনো?
ভাই আজকে আছে 9টা আছে ভাই।
৯টা আছে। এগুলা বেচা কেনা হয়নি এখনো?
না, এগুলো বেচা কিনা অনেক
দর্শক কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে যাচ্ছিলাম আজকে 16টা ভাই।
১৬টা, এখনো ৯টা আছে। এই যে এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, সিরিয়ালে ১ নাম্বার। এটা কত চাচ্ছেন?
এটা চাষি ভাই 80, বেচা 75।
৭৫,০০০ হলে বেচা কেনা হবে।
এগুলো অরিজিনাল 100 বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা, সিরিয়ালে ২ নাম্বার। তলাবাট মোটামুটি রানী বাচ্চা।
এটা রানী বাচ্চা ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 75, বেচা 70।
বেচা ৭০,০০০। দর্শক ৭০,০০০। সিরিয়ালের ৩ নাম্বার
এটা চাওয়া 70, বেচা 65।
৬৫,০০০। সিরিয়ালের ৪ নাম্বার,
এটা বাচ্চা ব্যক্তি ভালো ভাই। এটাও রানী বাচ্চা ভাই, তলা বাট ভালো।
এটা মোটামুটি সুন্দর আছে। কত চাচ্ছেন এটা?
এটা 70 চাওয়া, বেচা 65।
৬৫। দর্শক এটা ৬৫, সিরিয়ালের ৪ নাম্বার, ৬৫,০০০। সিরিয়ালে ৫ নাম্বার,
হ্যাঁ, এটা 5 নম্বর ভাই।
তলাবাট ভালো, সব দিকেই ভালো।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 75, বেচা 70।
বেচা কিনা বলেন? ৭০,০০০। দর্শক, ৭০,০০০ হলে এটা বেচা কিনা হবে। সিরিয়ালের ৬ নাম্বার
এটা চাওয়া 70, বেচা 65।
৬৫,০০০। দর্শক, এটা ৬৫,০০০, ৬ নাম্বার না। সিরিয়ালের ৭ নাম্বার
এটা চাওয়া হলো আপনার 65, বেচা 60।
৬০,০০০। দর্শক, এটা ৬০,০০০ হলে বেচা কেনা হবে। ৭ নাম্বার
এটা চাওয়া 60, বেচা 55।
৫৫,০০০। দর্শক, এটা ৫৫,০০০। এই কয়টা না দর্শক, এই ৮টা বকনা ওনার।
এটা রানী বাচ্চা ভাই, এটা রানী, রানী একদম রানী বাচ্চা, এটা ভালো, একবার 100 বাচ্চা।
এই ৮টা বকনা প্রায় মোটামুটি একই সাইজের, অল্প একটু কম বেশি, হালকা একটু কম বেশি আছে।
ছোট বড় আছে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01735 85 68
01735 85 68
53 52 53 7
017 35
35 85 32 52।
85 32 52। আপনার নাম?
আমার নাম রনি, বগুড়া জেলা, ধুনট থানা, গ্রাম বেলকুচি।
বেলগুচি। দর্শক, ওনার বাসা ধনুটে, ধনু থেকে আসছে ভাই।
গ্রাম বেলকুচি।
এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে মোটামুটি ৬ মাস ৮ মাস বয়সের বকনা এগুলা, ৫-৬ মাসের। ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি, আপনার হাটে এসে দেখে শুনে কিনলে ভালো হয়।
রানী ভাই, রানী, একদম রানী।
মোটামুটি সবগুলাই বকনা ৭৫ থেকে ৫৫-র মধ্যে এগুলো আছে। যদি বেচা কেনা না হয় কিনতে পারবেন, আর মোটামুটি ওনার কাছে থাকেও, যোগাযোগ করতে পারেন। দর্শক, এই যে সম্ভবত এই পাশে ওগুলা বেচা কেনা হয়ে গেছে, ওইগুলা। এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
ওয়ালাইকুম আসসালাম। 1,80,000।
৮০,০০০। দর্শক, ৮০,০০০। দাম কত? ১৫০ বলে নাকি?
না, ওই 50 52।
৫০-৫২। দর্শক, এই যে ৫০-৫২ দাম দিছে, ৫০-৫২ হাজার, ফ্রিজিয়ান বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।